আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেননি, পৃথিবীর প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বস্তু এই মানব সম্প্রদায় বা এই মানব জাতির জন্য অনুকরণীয় করেছেন। আর আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা তার নিদর্শন লুকিয়ে রেখেছেন, আর সেটাকে শুধু এমনি এমনি সৃষ্টি করে দেননি। সেই বস্তু বা সেই জিনিস, প্রত্যেকটা জিনিসের এক একটা কাজ, এক একটা দিক আল্লাহ তাআলা রয়েছে। আর এগুলো যদি আমরা দেখি, পর্যবেক্ষণ করি, তাহলে অবশ্যই আমরা এখান থেকে শিক্ষা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। যদি আমাদের অন্তর সেরকম হয় বা যদি আমাদের মন সেই রকমভাবে তৈরি করি, তাহলে অবশ্যই আমরা এই আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে থেকেও আমরা তারা শিক্ষা নিতে পারি বা এখান থেকে আল্লাহ তাআলার নির্দেশন আমরা পেতে পারি। তো পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের শুধু এমনি এমনি পাঠিয়ে দেননি, আমাদের কিছু কাজ, কিছু ফরজ কাজ, কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, যেগুলো আমাদের পূরণ করতে হবে, যেগুলো আমাদের মানতে হবে। তাহলে আমরা এই পৃথিবীতে সফল হতে পারবো বা এই পৃথিবীর জীবন আমাদের জন্য কল্যাণকর হবে পরকালের জন্য এবং আখেরাতের জন্য। আর আখেরাতে আমরা জান্নাতুল ফেরদাউস বা আল্লাহ তাআলার সর্বোচ্চ জান্নাত পেতে পারবো যদি আমরা সেইভাবে আমল করি যেভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, করতে বলেছেন। যদি আমরা সেইভাবেই করি, আমাদেরকে যেভাবে বলা হয়েছে সেইভাবেই, একটুক বেশিও নয় আর এর থেকে কমও নয় বা এর থেকে বাড়াবাড়ি করেও নয়, যেভাবে বলা হয়েছে সেভাবে করতে হবে। করলে আপনি সফল, না করলে আপনি বিফল। এটাই বাস্তবতা। এখন আমরা এই পৃথিবীর ধোঁকা, এই একটা পৃথিবী যে একটা ধোঁকা, এটা মায়া মহা জাল, এটা আমরা বুঝতে পারছি না। যখন মৃত্যুবরণ করব তখন ঠিক আমরা সব বুঝে যাব, আর তখন বুঝে আর কিছু ফায়দা হবে না। এই কোরআন কি বলছে সেখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, সেখান থেকে আমাদের শিখতে হবে। কোরআন শিক্ষা দিচ্ছে কিসের ব্যাপারে? একে অপরের সাহায্যের ব্যাপারে, একে অপরের খারাপ কিছু ঢেকে নেওয়ার ব্যাপারে, একে অপরের জন্য দয়ার ব্যাপারে। ধরে নেন কারো আপনি কোনো কিছু বলছেন বা কাউকে আপনি ক্ষতি করতে চাইছেন, সেই যে কোনো বিষয়ের দ্বারা হোক, সেই জাদুর দ্বারা হোক বা কালো জাদু যে আমরা বলি সেগুলোর দ্বারাতে কেউ আমরা একে অপরের ক্ষতি করি। হাদিস দ্বারাও এগুলো প্রমাণিত। যেহেতু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল তাকে ক্ষতি করার জন্য, তাকে পাগল করে দেওয়ার জন্য বা তাকে শেষ করে দেওয়ার জন্য। তো যাই হোক, সেই জাদুঘরের নাম ছিল লাবিদ বিন আসেম নামে এক ব্যক্তি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক দিয়ে তাকে জাদু করেছিলেন। আল্লাহ তাআলা পরে তাকে সেই জাদু থেকে রক্ষা করেছিলেন। তা আমি এগুলো ইতিহাস, এগুলো হাদিস আমরা কম বেশ সবাই জানি। আমরা গুগলে সার্চ করবেন, ভালো কিছু সার্চ করেন গুগলের মধ্যে বা ইউটিউবের মধ্যে আপনি পাবেন। খারাপ সার্চ করবেন, খারাপ কিছু দেখতে পাবেন। এই মোবাইল এমনই একটা জিনিস, এখানে আপনি সব কিছুই করতে পারেন। আপনার জন্য ভালো কিছু আমল করতে পারেন, আর আপনার ভালো কিছু আমল করে আপনি জান্নাতে যেতে পারেন। আর খারাপ আমল করলে তো আপনি জাহান্নাম, এটা তো আপনার জানাই আছে, আমাদের জানাই আছে। আপনার হাতেই সব কিছু, আপনার হাতেই। আপনি চুজ করবেন আপনি জান্নাত নেবেন কি আপনি জাহান্নাম বেছে নেবেন, আপনার হাতে সব কিছু। তো কি বলছিলাম যে মানুষের উপকার করতে হবে আমাদের। আপনি একে মানুষের ওপর আরেক মানুষের হক আপনার কি আছে সেটার ব্যাপারে আপনাকে দেখতে হবে। কাউকে আপনি ক্ষতি করবেন, কাউকে ক্ষতি করে কাউকে নিচু দেখিয়ে, কাউকে মানে বেইজ্জত করে, কাউকে অপমান করে আপনি বড় হয়ে যাবেন, সেটা কখনোই হতে পারে না, সেটা কখনোই হবেই না। সেটা ক্ষণিকের জন্য হতে পারে, পরক্ষণে আল্লাহ আপনাকে ঠিক ধরবেন এবং এমনভাবে ধরবেন সেখান থেকে আপনার রিহাই আর মুক্তির কোনো পথ থাকবে না। তো এভাবে আমাদের এমনভাবে কাজ করতে হবে, এমনভাবে আমাদের এই পৃথিবীতে চলাফেরা করতে হবে যাতে করে এক মুসলমান আর এক মুসলমান এর ক্ষতি যেন না করি, তাকে মজাকের সহিত তার অপমান না করি, তার মুখের সামনে তাকে অপমান না করি, তাকে এক অপরের সামনে হেনস্থা না করি।
যদি সে কষ্ট পেয়ে যায় আপনার দ্বারাতে, আপনার দ্বারাতে যদি সে কষ্ট পেয়ে যায় আর যদি সে মারা যায় বা আপনি মারা যান, আপনি যদি ওই অপর ব্যক্তি যদি আপনাকে ক্ষমা না করে, তাহলে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনি আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াবেন, ঠিক আল্লাহ তাআলা সেখানে আপনার হিসাব নিয়ে নেবেন। যদি আপনি সেই হিসাব দিতে পারেন সে ব্যক্তির যাকে আপনি অপমান করেছিলেন, যাকে আপনি ক্ষতি করার জন্য যে কোনো হোক, কালো জাদু হোক বা আপনি তাকে বিপদে ফেলার জন্য যেভাবে আপনার একে অপরকে বিপদে ফেলি আজকাল সমাজে দেখতে পাচ্ছি, তো সেই শাস্তি আপনাকে পেতে হবে। যদি আপনি তার হিসাব, তার ক্ষয়ক্ষতির পরিমাণ বুঝিয়ে না দেন, তাহলে আপনার নেক আমলগুলো কেটে, আপনার ভালো আমলগুলো কেটে তাকে দিয়ে দেওয়া হবে। এই পৃথিবীতে আমরা অন্যায় জুলুম করে বেঁচেও যেতে পারি, কিন্তু আল্লাহ ঠিক ধরবেন, এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই। তো যাই হোক, সেদিকে আর যাচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দিক, যাতে আমরা একে অপরের সাহায্য করি। আর বিশেষ করে মুসলমানদের জন্য নয়, অপর ধর্মের লোককেও আমাদের সেই নজরে দেখতে হবে যে নজরে আমরা নিজের ভাইদের বা নিজের মুসলমান ভাইদের দেখি। তাহলে আপনি একজন প্রকৃত মুমিন বান্দা হতে পারবেন। তো আলোচনা হচ্ছিল সূরা আল মুলক। ইতিপূর্বে 1 থেকে 22 নম্বর আলোচনা হয়ে গেছে। চাইলে আপনারা সেই ভিডিওগুলো আমার চ্যানেলের মধ্যে গিয়ে দেখতে পারেন, সেখানে বিস্তারিতভাবে বর্ণনা করা আছে কত থেকে কত নম্বর আয়াত আলোচনা করছি। তো আজকে 23 নম্বর আয়াত আলোচনা করব। চলেন আল্লাহ তাআলা সূরা আল মুলক এর 23 নম্বর আয়াতে কি বলছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি, সেই শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে কোরআন মাফিক তৈরি করে আল্লাহর নিকট লাভ করতে পারি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কালিলাম মা তাশকুরুন। বলো, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য শ্রাবণ ও দৃষ্টিশক্তি এবং অন্তরসমূহ দিয়েছেন, তোমরা খুব অল্পই শুকর করো। আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আমাদের বলছেন তার মাধ্যমে কি বলছেন যে বলো, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে দিয়েছেন শ্রবণ শক্তি। এই যে আমাদের আল্লাহ তাআলার নিয়ামত, প্রত্যেকটা জিনিস আমাদের শরীরের দিকে একবার দেখেন। বিজ্ঞানীরা যারা শরীর নিয়ে শরীর আমাদের দেহ মানব শরীর নিয়ে যারা পরীক্ষা নিরীক্ষা করে, এখনও পর্যন্ত মানব শরীরকে বোঝা বিজ্ঞানীদের পক্ষে সম্ভব হয়নি। এখনও তারা পরীক্ষা নিরীক্ষা করেই যাচ্ছে। প্রত্যেকটা বিষয়, এই মস্তিষ্কের বিষয়, এই হৃৎপিণ্ডের বিষয় আপনার বলেন, লিভারের বিষয়ে বলেন, প্রত্যেকটা বিষয়ে মানুষ গবেষণা করছে। আর এই গবেষণা শেষ হয় না। তারা বুঝে উঠতে পারে না কীভাবে এই এত জটিল কার্যক্রম বা জটিল যে তন্ত্র আছে শরীরের, তারা বুঝে উঠতে পারছে না। তো এই হচ্ছে আমাদের শরীর। তো আল্লাহ তাআলা এভাবে আমাদের নিয়ামত, এত নিয়ামত দিয়েছেন এই শরীরের মধ্যে। আমরা এই শরীর থেকে আমরা দেখতে পারবো, বুঝতে পারবো যে আল্লাহ তাআলা যদি আমাদের না সৃষ্টি করতেন, যদি না বানাতেন, তাহলে এইভাবে এত সুন্দর নিজ নিজ জায়গায় এত এইভাবে যে বসে যাবে, এটাই হতেই পারে না। আল্লাহ তাআলা আমাদের কীভাবে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদের কত নিয়ামত দিয়েছেন, আমরা নিজের শরীর থেকে বুঝতে পারবো। তিনি কী দিয়েছেন? শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, আমরা যে শুনছি, আমরা যে দেখছি, কে দিয়েছেন এগুলো? এমনি এমনি আমরা হয়ে গেছি। আপনি বিজ্ঞানীদের কথা মানছেন, আপনি বিজ্ঞানীদের কথা শুনছেন। ডারউইন যে মতবাদ দিয়েছে যে মানুষ আস্তে আস্তে পৃথিবীতে এককালে একটা সূক্ষ্ম সূক্ষ্ম জীব ছিল, পানির মধ্যে একটা জীব, একটা এককোষী জীব ছিল, তারপর আস্তে আস্তে সে মানুষ হয়ে বাদর হয়ে তারপরে সে মানুষ হয়েছে। ভুল ধারণা, এগুলো ভুল ধারণা। অনেক মানুষ আসবে, অনেক বৈজ্ঞানিক এমন আসবে, আপনাকে ভ্রান্ত ধারণা, ভ্রান্ত আকীদার শিকার বানাবে, কিন্তু আপনি সেগুলো মানবেন না। যেহেতু পৃথিবীতে চলাফেরা করতে হবে, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, সেটা খারাপ হোক ভালো হোক আপনি নেন, কিন্তু মানেন আপনাকে কোরআন যেটা বলছে সেটাতে। আপনি অযথায় ডারউইন বা সেই ইয়াহুদি বা খ্রিস্টানদের এই মতবাদগুলো, এগুলো আপনি উপেক্ষা করে চলেন, এগুলো অন্তর থেকে মেনে নেবেন না। আল্লাহ আপনাকে কি বলছে সেটার দিকে আপনি ধ্যান দিন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলে গেছেন সেটার দিকে আমল করেন। তো এইভাবে আল্লাহ তাআলা আমাদের কি দিয়েছেন? দৃষ্টিশক্তি দিয়েছেন ও অন্তঃকরণ দিয়েছেন এবং মনের একটা শক্তি দিয়েছেন আমাদের মনের চিন্তা করা। এই যে অন্তর, আমরা বলি না অন্তর আমার কাঁপছে, অন্তর আমার সইতে পারছে না। তো আল্লাহ তাআলা এই দিলটাকে, এই হৃৎপিণ্ডটাকেও ভাবার এবং অনুশোচনা করারও ক্ষমতা আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। তো একবার ভাবতে পারছেন এগুলা এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে, কে দিয়েছে আমাদের? তিনি এক আল্লাহ আমাদের দিয়েছেন, এতেও নিয়ামত দিয়েছেন।
আর আল্লাহ তাআলা বলছেন যে আমরা এত কিছু পাওয়া সত্ত্বেও আমরা অল্পই কী করি, আমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করি। আমাদের কৃতজ্ঞতা, আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করা হয় না, আমরা সেটা অল্প পরিমাণে করি। আল্লাহ তাআলা এখানে বলছেন আমাদের যেভাবে আমাদের নিয়ামত দেওয়া হয়েছে এত সুন্দরভাবে, এত সুন্দর চেহারা দিয়ে, এত সুন্দর শ্রাবণ শক্তি, দৃষ্টিশক্তি, স্বাদের শক্তি, অন্তরকরণ, অন্তরের এই নিয়ামত দিয়েছেন, এগুলোর আমরা শুকরিয়া করতে পারি না। তাফসিরগণ কি বলছেন যে প্রথমবার সৃষ্টিকারী হলেন আল্লাহ, আল্লাহ যা দিয়ে তোমরা শুনতে পারো, অর্থাৎ প্রথমবার সৃষ্টিকারী হলেন আল্লাহই, যা দিয়ে তোমরা শুনতে পারো। যে আল্লাহ আমাদের কি করেছেন, শ্রবণ শক্তি দিয়েছেন, আর তিনি প্রথমে সৃষ্টি করেছেন। দেখতে পারো এবং আল্লাহর সৃষ্টিগুলো সম্বন্ধে চিন্তা ভাবনা করে আল্লাহর পরিচয় লাভ করতে পারো। মহান আল্লাহ তিনটি ইন্দ্রিয় শক্তির কথা উল্লেখ করেছেন, যার দ্বারা মানুষ শ্রাব্য, দৃশ্য, অনুভবযোগ্য সকল বস্তুর জ্ঞান লাভ করতে পারে। এতে এক দিক দিয়ে হুজ্জত কায়েম করা হয়েছে এবং আল্লাহর প্রদত্ত এই নিয়ামতগুলোর উপর কৃতজ্ঞতা জ্ঞাপন না করার নিন্দাও করা হয়েছে। এই জন্য আয়াতের শেষাংশে বলা হয়েছে, তোমরা খুবই কৃতজ্ঞতা প্রকাশ করে থাকো, অর্থাৎ অল্প পরিমাণ অথবা অল্প সময়ব্যাপী কৃতজ্ঞতা প্রকাশ করে থাকো, কিংবা কৃতজ্ঞতার স্বল্পতা উল্লেখ করে তাদের তরফ থেকে পূর্ণ কৃতজ্ঞতাকেই বোঝানো হয়েছে। তা আমাদের এত নিয়ামত পাওয়া সত্ত্বেও এই পৃথিবীতে আমরা কত অহংকার করে চলি, কত নিজেকে বড় তিসমার খা ভেবে বা বড় মাপের একজন বান্দা বা বড় ইজ্জতের ব্যক্তি ভাবে গর্ব করে চলি। তা আপনি একবার মারা যাবেন, তখন আপনার কি থাকবে একবার ভেবে দেখেছেন? আপনার শ্বাস বন্ধ হয়ে যাবে, আপনার দৃষ্টিশক্তি আল্লাহ যদি ছিনিয়ে নেন, আপনার যদি শ্রাবণ শক্তি ছিনিয়ে নেন, আপনি যদি কিছু শুনতে না পারেন, তা আপনি কি করবেন একবার ভেবে দেখেছেন? আপনার কি অবস্থা হবে আপনি একবার ভেবে দেখেছেন? তো এগুলোর বিষয়ে এই যে আমরা নিয়ামত আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, সেটা যেই হোক, সেটা আমাদের এই শরীরের মধ্যে হোক, চাহে আমাদের বাইরের জীবনের মধ্যে হোক, বাহ্যিক জীবন যেগুলো আমাদের সম্পদ বলেন, টাকা পয়সা বলেন, ইজ্জত সম্মান, সব কিছু তারই দান। এবং সেই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন আমরা অল্প কৃতজ্ঞতা জ্ঞাপন করি, বা কেউ কেউ তো করেই না। আমাদের আল্লাহ তাআলার কৃতজ্ঞতা, আমাদের অনুগ্রহের কথা আমাদের মাথায় রেখে আমাদের সেভাবে ইবাদত করতে হবে, সেভাবে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। এটা আল্লাহ তাআলা এখানে বলছেন। এরপরে 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল হুয়াল্লাযী যারাআকুম ফিল আরজি ওয়া ইলাইহি তুহসারুন। বলো, তিনি তোমাদেরকে জমিনে সৃষ্টি করেছেন এবং তার কাছেই তোমাদেরকে সমবেত করা হবে।
আরও বলছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে বলো, কি বলতে বলছেন যে তিনি পৃথিবীতে তোমাদেরকে ছড়িয়ে দিয়েছেন। আল্লাহই আমাদের পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। এই পৃথিবীতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায়, বিশেষ করে যত মানুষের জানা এখন পর্যন্ত যতটুকু সে আবিষ্কার করতে পেরেছে পৃথিবীর মধ্যে স্থল ভূমি জায়গা তত দূর পর্যন্ত মানুষের দেখবেন চারিদিকে মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এটা শুধু কে দিয়েছে জ্ঞানটা? আল্লাহ দিয়েছেন। আল্লাহ যদি জ্ঞান না দিতেন, আল্লাহ যদি সমুদ্রকে বা আল্লাহ যদি এই পৃথিবীকে যদি কোনো জায়গায় আড়াল করতে চান, বা অবশ্যই কতগুলো এমন এমন জিনিস সমুদ্রের মধ্যে আছে বা এমন এমন পৃথিবীর মধ্যেও স্থলভাবেও আছে যা মানুষ এখনও অজানা। তা যতদূর পর্যন্ত আপনি দেখতে পারবেন এখন, তো ততদূর পর্যন্ত মানুষ ছড়িয়ে আছে এবং তারই নিকট তোমাদেরকে সমবেত করা হবে। অর্থাৎ আমাদের তারই দিকে, আল্লাহর দিকে আমাদের কি হবে, যেতে হবে, আমাদের মৃত্যুবরণ করতে হবে। এখানে সেই কথার ইঙ্গিত করা হয়েছে যে আমাদের মৃত্যুবরণ করে আল্লাহর নিকট সবাইকে আল্লাহ ফেরত নিয়ে নেবেন। আল্লাহ যেখান থেকে মানুষকে এই পৃথিবীতে পাঠিয়েছেন বা এই সমভূমিতে পাঠিয়েছেন, তা আল্লাহ বলছেন আবার আমাদেরকে সবাইকে ফেরত নিয়ে নেবেন। সবাইকে আল্লাহ তাআলা তার সেই জান্নাত, যারা ভালো আমল করেছে সেই জান্নাতে যাবে, আর যারা খারাপ আমল করেছে তারা জাহান্নামের মধ্যে নিপতিত হবে। এটাই সত্য, এটাই বাস্তব। এটাতে আপনি মিথ্যা আরোপ করতে পারবেন না। অর্থাৎ মানুষকে সৃষ্টি করে তিনি তাদেরকে জমিনে ছড়িয়ে দিয়েছেন। কিয়ামতের দিন সকলকে তারই নিকট উপস্থিত হতে হবে, অন্য কারো নিকট নয়। আপনি আর কোথাও যাবেন না। কার এমন শক্তি আছে যে আল্লাহর এই আসমানের মধ্যে থেকে বা এই জমিনের বাইরে গিয়ে এই আসমানের বাইরে যেতে পারে? আপনাকে আল্লাহর কাছেই যেতে হবে। আপনার আল্লাহর নিকট আপনার শেষ, আপনার গন্তব্যস্থল, আমাদের সেখানে যেতে হবে। সেখান ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমরা এই আল্লাহর নিয়ামত পেয়ে, এই পৃথিবীর নিয়ামত পেয়ে আমরা আল্লাহকে যেন ভুলে যাচ্ছি। কেন আমরা আল্লাহ থেকে আমরা দূরে সরে যাচ্ছি? কি আমাদেরকে এই পৃথিবীর মায়াতে জড়িয়ে রেখেছে? একবার ভাবেন, একবার বুঝুন আল্লাহ কি বলছেন এখানে, যে আল্লাহ তাআলা আমাদের এখানে পাঠিয়েছেন, আবার এখান থেকে আমাদের ফিরিয়ে নেবেন, এখান থেকে আমাদের উঠিয়ে নেবেন। আল্লাহ তাআলা এখানে তার শক্তির কথা এখানে বলছেন যে আল্লাহ তাআলা আমাদের এখানে পাঠিয়েছেন, আবার তার এত ক্ষমতা আছে, আবার তিনি আমাদেরকে মৃত্যুবরণ করে আবার তিনি উঠাবেন। এটা বাস্তব, এটা হবেই, এটা চিরন্তন সত্য। এটাতে আপনি আর আমি যতই আমরা এই দুনিয়ার মহা মায়া মহব্বতে পড়ে থাকি, আপনাকে একদিন একদিন যেতেই হবে এই দুনিয়া ছেড়ে। এরপরে 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াকুলুনা মাতা হাজাল ওয়াদু ওয়াদু ইন কুনতুম সাদিকিন। আর তারা বলে, সে ওয়াদা কখন বাস্তবায়িত হবে যদি তোমরা সত্যবাদী হও। আর তারা বলে, তারা বলতে কারা? তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হবে। এখানে কাফেরদেরকে ঠাট্টা বা বিদ্রুপ সহকারে আল্লাহ তাআলা কোট করে বলেছেন, যে কাফেরদের কথা বলেছেন এখানে, যে তারা বলে তোমরা যদি সত্যবাদী হও। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে এখানে বলা হয়েছে বা এখানে তার কথা বলেছেন, কাফেরদের কথা। কাফেররা আমাদের প্রিয় নবীকে বলতো, কি বলতো? তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হবে। তাফসীরগণকে বলছেন যে এ কথা কাফেররা ঠাট্টা ও বিদ্রুপ করে এবং কিয়ামতকে বহু দূর বলে মনে করত। এখনও অনেক আমরা আছি, অনেক মানুষ এমন পৃথিবীতে দেখতে পাবেন, অনেক যারা নাস্তিক, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করানো বা এক আল্লাহর উপর আস্থা রাখে না, তারা দেখবেন এই কিয়ামত, জান্নাত, জাহান্নাম এগুলো কাল্পনিক কথা, এগুলো বাস্তব কথা নয়। আর এগুলো যদি হয় তো অনেক বহু বছর পর, কোটি কোটি বছর পর, লাখ লাখ বছর পর হবে। এরকম তাদের আকীদা, এরকম তাদের চিন্তা ভাবনা। আর এই চিন্তা ভাবনা আমাদের অতীতকালে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও সেই কাফের দ্বারা বলতো, কি বলতো যে এখন তো কিয়ামত অন্য অনেক দূরে, আর এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হবে, আর এটা কখন হবে, এটা তারা নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ করতো সবসময়। যখন এই আয়াতগুলো তারা শুনতো, এই আয়াতগুলো যখন তাদের কাছে বলা হতো যে কিয়ামত খুবই সন্নিকটে, আল্লাহ আমাদের এই পৃথিবী থেকে উঠিয়ে নেবেন, আমাদের মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে একটা হিসাব কিতাব আমাদের আছে, এই কথাগুলো যখন তাদেরকে বলা হতো, সেই কাফেরদেরকে বলা হতো, সেই মুনাফিকদের বলা হতো, তখন তারা কি করতো? তখন তারা বলতো এখন তো অনেক সময় আছে আমাদের, এখনও আমাদের সময় হয়ে আসেনি, এখন আমাদের অনেক টাইম আছে, এখন তো আমাদের কি বয়স হয়েছে। এইভাবে যারা চিন্তা ভাবনা করে বা এই কথাগুলো যারা বলে, তাদের জন্য এই আয়াতটা যে আমরা কতটুকু আমরা এই কথাগুলোকে মানি যে আমাদের সেই জায়গায় ফিরে যেতে হবে যেই জায়গা থেকে আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন এই পৃথিবীর মধ্যে। কিছুক্ষণের জন্য কিছুক্ষণ সময় দিয়েছেন, কিন্তু দেখবেন একদিন ঠিক আপনার মৃত্যু আপনার দরজার সামনে এসে উপস্থিত হয়ে যাবে আর আপনি কিচ্ছু করতে পারবেন না। এই যে চিন্তা ভাবনাগুলি আপনি করছেন, বলছেন যে আমার এখনও সময় আছে, আমি এখনও মরিনি, আমার এখনও কিছুই হয়নি, আমি বৃদ্ধ বয়সে আমি একটু পরে করব, আমি একটু পরে নামাজ রোজা এগুলো কাজগুলো পরে করব, কিন্তু আপনার পরে সময়টা আর কখনো আসবে না। আর আপনি চিন্তা ভাবনা করছেন যে কিয়ামত, জান্নাত, জাহান্নাম এগুলো অনেক দূর, এগুলো অনেক পরে হবে, কিন্তু আপনি মরবেন তখনই বুঝতে পারবেন। আর মরার পরে আপনার আর বুঝার আর জেনে আপনার আর কোনো ফল হবে না। যদি এখনই আপনি যদি আল্লাহর এই আয়াতগুলোকে না মেনে যদি আপনি চলাফেরা করেন বা আপনি ঘুরে বেড়ান, এখনই আপনার সময় আছে, এখনই আপনার টাইম আছে যে আপনি আল্লাহর কাছে ফিরে আসুন, আল্লাহর ইবাদতের মধ্যে ফিরে আসুন, আল্লাহর দিনের মধ্যে ফিরে আসুন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে ফলো করে নেবেন। যদি ফেসবুকে থেকে থাকেন আর ইউটিউবে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।